হায় হায় হায়, এত বড় নেত্রী জানাজাই তো হলো না। কেন জানাজা হলো না? জানাজার মধ্যে মোল্লায় তো সূরা ফাতিহা পড়লো না। নাউজুবিল্লাহ, জানাজার মধ্যে মোল্লা তো সূরা ফাতিহা পড়লো না। ওই দুই পয়সার এক মৌলবী, ভন্ড মৌলবী ফতোয়া দিয়ে দিয়েছে।
আজকে এটা নিয়ে তোলপাড় কেন? লক্ষ লক্ষ মানুষকে এটা না বললে হতো না। আপনি এমনি পড়াচ্ছেন, পড়ান, আবার জানাজাকে দোয়া বলছেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা সাল্লাইতুমুল মাইয়িত, যখন তোমরা মাইয়েতের সালাত পড়বে, বলেন যখন তোমরা মাইয়েতের জন্য দোয়া করবেন, দোয়ার জন্য কি পশ্চিম মুখ ঘোরা কি শর্ত? তাকবীর বলা কি শর্ত? জাহেল কি এমনি বললাম আমি? বলেন, দোয়ার জন্য কি সালাম শর্ত? সালাম ফিরালেন কেন? দোয়া তো ন্যাংটা হয় করা যায়, যে কোনো দিক ঘুরে করা যায়। আল্লাহ বলছেন ওয়ালা তুসাল্লি আলাইহি ওয়ালা তাকুম আলা কবরি, এই মোহাম্মদ, এই মুনাফিকের তুমি জানাজা পড়ো না, তার কবরের দ্বারে দাঁড়ায় না। এই যে আল্লাহ যে বললেন লা তুসাল্লি, এর দ্বারা কি দোয়া কি জানাজা না? প্রথম এটা সালাত, সালাতুল জানাজা মানে কি? জানাজার দোয়া। জানাজার কি দোয়া না জানাজার সালাত? আল্লাহ সালাত বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত বলছেন, আর আপনি দোয়া বলে ব্যঙ্গ করবেন কেন? ওসমান হাদিরও জানাজা পড়লো তার ভাই, আমি কিছু বলেছি? হ্যাঁ, দেখেন কিছু বলিনি, আমি জানাজা উপস্থিত ছিলাম, কিচ্ছু বলিনি। দুর্ভাগ্য, একজন আলেম হিসাবে এরকম করতে পারেন না। হতে পারে বাইতুল মোকাররমের ইমাম, তাতে কি যায় আসে? সে কি রাসূল নাকি? সে কি সাহাবী? ওই সুযোগ নাই। যদি জানতেন তারেক রহমান যে এই মাসালা সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না, এটা রুকুন, মনে হয় এই ইমামকে ভাড়া করতেন না। তার মানে ঠিক বলেন না, আপনার ঠিক বলার দরকার নাই, আমার ধারণা বলছি।
সূরা ফাতিহা পড়তে হবে জানাজাতে, সূরা ফাতিহা জানাজায় পড়তে হবে। তিরমিজির 1026 নম্বর হাদিস। একটা জিনিস বলি, এই হাদিসটা আসছে ইবনু আব্বাস থেকে। কার থেকে? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে জানাজা সালাতে সূরা ফাতিহা পড়তেন। এই হাদিসে একজন রাবি আছে, মজার ব্যাপার কিন্তু, একজন রাবি আছে ইব্রাহিম বিন উসমান। নাম কি? ইব্রাহিম বিন উসমান। এত রাত্রে কেউ বক্তব্য বুঝবেন আপনারা? দরকার ছিল 8:30টায় মারলে ভালো ছিল, নাহলে 10:30টায়। শুনেন তো, এই হাদিসটাকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ নিজেই বলছেন মুনকারুল হাদিস। হাদিসটা কি? মুনকার। কেন? এই হাদিসের রাবি একজন আছে ইব্রাহিম বিন ওসমান, এই নাম হলো আবু সাইবা। এই রাবি থাকার কারণে হাদিসটাকে মাযহাবিরা কি দিয়ে দিছে? বাদ দিয়ে দিছে। খেয়াল করেন কিন্তু, এই রাবি থাকার কারণে, এই রাবি ত্রুটিপূর্ণ, কিন্তু হাদিসটা সহি কেন? ইবনু আব্বাস থেকে হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীর মধ্যে 1335 নম্বর হাদিস। এই হাদিসে ইবনু আব্বাস, ওই হাদিসটাও ইবনু আব্বাস থেকে, আর এই হাদিসটা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে যখন প্রশ্ন করলেন, আপনি তো সূরা ফাতিহা জোরে পড়লেন, তখন বলছেন লি তা'লামু আন্নাহা সুন্নাহ। সূরা ফাতিহা আমি জোরে পড়লাম কেন জানো? তোমরা যেন জানতে পারো এটা পড়াটা কি সুন্নাহ। এটা সহিহ বুখারীর হাদিস, এটা মাওকুফ সূত্রে আসছে, এই জন্য তিরমিজির মারফু সূত্রে হাদিসটাও কি সহিহ। মুহাদ্দিসগণ সহিহ বলেছেন, শেখ আলবানী সহিহ বলেছেন। আমি কিন্তু এটা বলতে চাই, মূল ব্যাপারটা কি জানেন? এই হাদিসে ইব্রাহিম বিন উসমান থাকার কারণে হাদিসটাকে বলছে কি মাযহাবিরা জয়ীফ, মুনকার। কিন্তু যে দলিল দিয়ে 20 রাকাত নামাজ পড়ে ওই হাদিসের রাবিও কিন্তু ইব্রাহিম বিন উসমান।
যাতে মাতাল তালে ঠিক। এই হাদিসে ইব্রাহিম বিন উসমান থাকার কারণে সূরা ফাতিহা পড়া যাবে না, কারণ হাদিস জয়ীফ। আর এই রাবি থাকার কারণে 20 রাকাতের তারাবি ফরজ, ফরজ, তাই না? হাদিস বুঝতে হলে আহলে হাদিস মাদ্রাসায় ভর্তি হওয়া লাগবে, নাহলে গোড়ায় যেতে পারবেন না। গালি দেন কেন? আমি যে কথাটা বললাম, আপনার 18 মরা বাপ তুলে নিয়ে আসেন, দেখে এটা খণ্ডন করতে পারেন কিনা। 20 রাকাতের হাদিসটা জাল হওয়ার কারণ হলো ইব্রাহিম বিন উসমান। কথা কি বুঝতে পারছেন? জাল হওয়ার কারণ ইব্রাহিম বিন উসমান। ওইটা ওখানে যায়, জায়েজ মানে কি ফরজ, ফরজ নামাজ পড়ে না, রমজান মাসে তারাবি কি ছাড়ে না, মানে জাল হাদিস তো ওইটা ছাড়বে না। শোনেন, এইভাবে কখনো জয়ী হওয়া যায় না। এখন মিডিয়ার যুগ, কিসের যুগ? নেটে সবকিছু, গুগলে সার্চ দিলে সব বেরিয়ে আসবে, তাই না? আরে যদি খালি বলা হয় যে মুজাফফর বিন মুহসিন সম্পর্কে গুগল তুমি কিছু বলো তো, কি নাম দিছো ওটার জন্য? ChatGPT। দেখবেন বলে যে এসে একটা কবিতা লিখে দাও, শুধু জানতে চাইবেন আমার 14 গোষ্ঠী আমি কোথায় কি করেছি সব বলে দিবে ও। এটা হলো আধুনিক যুগ, তাই না? অথচ তৈরি করেছে কে? মানুষ। আর আল্লাহ যেগুলো জমা রাখছে আমার সম্পর্কে, আপনার সম্পর্কে, ওইগুলোর কি হবে বলেন তো দেখি, কি হবে? দুই, সূরা ফাতিহা না পড়লেও সালাত হবে কেউ কেউ বলছেন, কিন্তু এটা সূরা ফাতিহা না পড়লে যে সালাত হয় না, এটা রুকুন। এইটা বলেছেন রুকুন। রুকুন মানে কি জানেন? যেটা না হলে ওটা কি হয়ে যায়? বাতিল হয়ে যায়। লা সলাতা লিমাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সবাই হাদিস পেশ করেছেন। বর্তমান জামানার সবচেয়ে বড় ফকিহ, যাকে ইবনে তাইমিয়ার সাথে তুলনা করা হয়, মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, একজন ইমাম, তিনি বলছেন জানাজার সালাতে সূরা ফাতিহা পড়ার রুকুন, না পড়লে সালাত হবে তাহলে বাতিল। ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ বলছেন এটা ওয়াজিব, পড়তেই হবে। সালেহ আল মুনাজ্জিদ তিনি বলছেন এটা রুকুন, পড়তেই হবে। কথা কি বুঝতে পারলেন?
আর মোটের উপরে একটা কথা যে যাই বলুক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লা সলাতান, কেউ যদি কোনো সালাত পড়ে আর সেখানে যদি সূরা ফাতিহা না পড়ে, ফাহুয়া খেদাজ। খেদাজ মানে কি জানেন? না, বাতিল না। খেদাজ মানে 4 মাসের আগে যে বাচ্চা পড়ে যায়, বুঝেননি কথা? এর কি থাকলো বলে তো দেখি। 4 মাসের আগে যে বাচ্চা পড়ে যাবে মায়ের পেট থেকে, এর দ্বারা কিছু হবে? ও এখনো বুঝেননি। এই হাদিসটা কোথায় রাখবেন? আপনি কি বুঝেন? 4 মাসের আগে যখন বাচ্চার কিছুই বোঝা যায় না, তাই না? তখন কেবল কি আছে? রক্তটা কি জমাট হয়েছে কেবল, ওইটা পড়ে গেল ওর জানাজা হবে? হ্যাঁ, গোসল, কাফন, দাফন। তো এই হাদিসটা সহিহ মুসলিমের হাদিস। কোন সালাত যদি কেউ পড়ে, সূরা ফাতিহা যদি না পড়ে, তাহলে কি হবে না? হবে না। আর খেদাজ বলে হয়েছে যেটা কি বুঝছেন তো? খেদাজ কি এবার বুঝছেন তো? 4 মাস হয়ে গেছে না হয়নি? হয়নি। আর একটা শোনেন, যেটা পড়ার কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণ নাই সেটাই পড়লো, তাই না? কি বললে সানা, প্রথম তাকবীরে কি সানা, দলিল নাই, কোনো দলিল নাই, আল্লাহর নবী থেকে কোনো দলিল সানা পড়ার নাই। তো কেন দলিল নিলেন? তো অন্য অন্য সালাতে যে পড়া হয়, ও অন্য অন্য সালাতে সূরা ফাতিহা নাই, বুঝছেন কথা? অন্য অন্য সালাত থেকে কিয়াস করে সানা মারছে, আর অন্য অন্য সালাতে সূরা ফাতিহা কি নাই, তাই না? কিয়াস করা যায় না। সূরা ফাতিহা পড়েই সালাত আদায় করতে হবে, না হলে সব সালাত বাতিল হবে। খেদাজ মানে কি? মান সাল্লা সালাতান, কোন সালাত যদি কেউ আদায় করে, কোন সালাত। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাব বাঁধছেন উযুবুল কিরা, সূরা ফাতিহা পড়াটা ওয়াজিব, ফরজ, ফিস সালাওয়াতি কুল্লিহা, যত সালাত আছে সব সালাতে সূরা ফাতিহা পড়া ফরজ। এই হাদিসটা লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসটা নিয়ে আসার আগে 756 নম্বর হাদিস সহিহ বুখারী, এই হাদিসটা নিয়ে আসার আগে ইমাম বুখারী বাব বেঁধেছেন প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পড়া কি ফরজ। ফিস সালাওয়াতি কুল্লিহা, সব সালাতে, ফিল হাদারে ওয়াস সাফারে, মুকিম হোক আর মুসাফির হোক, আলাল ইমামে ওয়াল মামুম, ইমাম হোক আর মুক্তাদি হোক, ফিমা ইউযহার ওয়া মা ইউখাফত, জোরে সালাত হোক আর আস্তে সালাত হোক। কিছু বাদ গেছে? বুঝেন মনে, তাই না? কিছু বাদ গেছে? এই হাদিসের ব্যাখ্যা তোমার কাছ থেকে নিতে হবে না আমাকে। আমি কি সেই ফকির? না, আমি কিন্তু ভিআইপি ফকির। আমি আপনার কাছে ব্যাখ্যা নেব না। আজকে এই বিষয়টাই দিয়েছি আলোচনা করার জন্য, বুঝছেন? আমি কিন্তু বিষয়ের বাইরে যাইনি। এই হাদিসের সবচেয়ে ভালো ব্যাখ্যা কে বুঝবেন? আল্লাহর নবী বলেছেন সবচেয়ে ভালো বুঝবেন কারা? সাহাবা কেরাম, তাই না? আমি ব্যাখ্যাটা তাদের কাছ থেকে নিচ্ছি, আপনার কাছ থেকে নিব। আপনি নিজেই মিসকিন, ফকিরের কাছে ভিক্ষা চেয়ে কোনো লাভ আছে? ও কিছু দিবেও, বরং ব্যঙ্গ করবে, এই ব্যাকুম, আমি নিজেই তো ফকির, খাবার নাই আমার কাছে, আমার কাছে ভিক্ষা চাস কেন? আপনি তো নিজেই ফকির, আপনার কাছে ভিক্ষা চাইবো কেন? এর নাম হলো মানহাজ। আল্লাহর নবী সূরা ফাতিহার ব্যাখ্যা দিয়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, এটা কেমনে পড়তে হবে সেইটা সাহাবীরা দেখিয়ে দিয়েছেন, স্পষ্ট ভাষায় বলছেন। হাদিস থাকতে কোনো দিকে আমরা মন দিব না। জানাজা সালাত যেমন জানাজা সালাত, আজকে যারা বলছে সূরা ফাতিহা না পড়লে তো জানাজা হয়, একটা বাক্য সে লেখেনি। যারা জানাজার সালাতকে সালাতই মনে করে না, দোয়া মনে করে, তারা কি সূরা ফাতিহার 5 পয়সা দাম দিবে? না। তারা বলে দিছে, আরে সূরা ফাতিহা পড়বে না, ফরজ সালাত থেকে উঠাই দিছে। যে সালাত যেটা ফরজ সালাত থেকে উঠাই দিছে, ফরজে কেফায়ের ক্ষেত্রে সূরা ফাতিহার দরকার আছে? বুঝেননি কথা? আগেই তো আউট। লক্ষ লক্ষ মানুষ সালাত পড়ছে ঈদের ময়দানে, সূরা ফাতিহা পড়ছে শুধু কয়জন? একজন।
একজন পড়ছে, আবার দলিল পেশ করেছে, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তেলাওয়াত করা হয় তখন মনোযোগ দিয়ে শোনো। তাহলে জোহরের 4 রাকাতে, হ্যাঁ, আসরের 4 রাকাতে, মাগরিবের শেষ রাকাতে, এশার শেষ 2 রাকাতে, বুঝেননি? এখানে কি পড়ে? তো বুবা হয়ে বসে থাকেন না। ধরে নিলাম কয় রাকাত পাওয়া গেল তাহলে? 2 2 4 রাকাত, আর কয় রাকাত? 6 রাকাত। মাগরিবের 2 রাকাত, এশার 2 রাকাত, ফজরে কি 2 রাকাত। কয় রাকাত হলো? 6 রাকাত তেলাওয়াত জোরে পড়ে, তাই না? তাহলে বলেন তো আস্তে পড়ার রাকাত বেশি না জোরে পড়ার রাকাত বেশি? আস্তে রাকাত কয়টা? হ্যাঁ, 11। 4 4 8, 8 একে 9, 9 2, তাহলে 11 বেশি হলো না 6 বেশি হলো? এটা আপনি মনে মনে নিয়াত করে দেখেন 6 বেশি, বুঝেন না মনে, তাই না? 11 বেশি না 6 বেশি? 11 রাকাত ফরজ সালাতে কেরাত ইমাম জোরে পড়ে না, তখন কি করেন? এই পুরো বাংলাদেশের মানুষকে এই ধর্মীয় পুরোহিতরা, এই ঠাকুরগুলো শুধু ধোকাই দিচ্ছে, প্রতারণাই দিচ্ছে শুধু। কোনোদিন জিজ্ঞেস করছে? একজন আস্তে করে বলছে, পড়ে না কি জন্য জানেন? যদি ইমামের আগে পড়ে ফেলে। আমি বললাম সর্বনাশ, বিশাল ইবলিসি যুক্তি তো দেখতেছি এটা। মানে আপনি জহর পড়ছেন, ইমামও জহর পড়ছেন, কিন্তু ইমামের আগে যদি পড়ে নাই। আমি বললাম যে এই ব্যাকুব কোথাকার, তুমি যে সানা পড়লে তখন মনে হয়নি ইমামের আগে হলো কিনা, তুমি যে রুকুর দোয়া পড়ছো তখন মনে হয়নি যে ইমামের আগে হলো কিনা, তুমি সেজদায় পড়ছো দোয়া ইমামের আগে হচ্ছে কিনা তখন খেয়াল করোনি, আবার তাশাহুদ পড়ছে তখন মনে হয় না ইমাম যদি আগে হয়ে যায়। শুধু দোষ সূরা ফাতিহার, তাই না? এটা হলো ইহুদি চিন্তা, এটা হলো খ্রিস্টানি চিন্তা। সূরা ফাতিহাটা হলো মুসলিম উম্মার জন্য বিশাল নিয়ামত, সবচেয়ে বড় দোয়া আল্লাহর পক্ষ থেকে সূরাতুল ফাতিহা। আর এইটা বাদ দিয়েছে মুসলিমরা যেন সঠিক পথ না পায়, আগেই গোড়া মেরে দিয়েছে। এটা ষড়যন্ত্র। হাদিস কি আমিনটাও বলে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানরা সবচেয়ে বেশি খারাপ মনে করে আমিনকে আর সালামকে, আমিনকে আর সালামকে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন, মাশাআল্লাহ। মাগজুব হলো ইহুদিরা আর দল্লিন হলো খ্রিস্টানরা। যতজন মুসলিম যত রাকাত সালাত পড়ে, যতবার সূরা ফাতিহা পড়ে, ততবার ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে তারা আল্লাহর কাছে বদদোয়া করে। এরা কি মেনে নিবে? মেনে নিবে এটা? শুধু তাই না, সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না। তার মূল কারণ হলো ও তাওহীদের স্বীকৃতি দেয়নি। সূরা ফাতিহা সূরাতুত তাওহীদ শুরুই হয়েছে তাওহীদ দিয়ে। আগে তাওহীদের স্বীকৃতি, তাওহীদে রুবুবিয়্যা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আগে বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তাওহীদে রুবুবিয়্যা, এখানে আছে তাওহীদে উলুহিয়া, এখানে আছে তাওহীদ আসমা ও সিফাত। আবার বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই দেখেন তাওহীদে রুবুবিয়্যা, আর রহমানির রহিম, এটা হলো তাওহীদে আসমা ও সিফাত। মালিক ইয়াউমিদ্দিন, তাওহীদ আসমা ওয়া সিফাত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটা হলো তাওহীদে উলুহিয়া। তুমি স্বীকৃতি দিবা না, কোন সালাত কবুল হবে না, বাতিল হবে। এই জন্য ইহুদি খ্রিস্টানরা কখনো চাই না মুসলিমরা সূরা ফাতিহা পড়ুক। কথা কি বুঝতে পারছেন? চাই না। আমরা সূরা ফাতিহা ছাড়বো না ইনশাআল্লাহ। মনে থাকবে? রাগ করলেন নাকি? রাগ করারই কথা। সূরা ফাতিহাই মূল জিনিস। সালাতে যদি কোনো ব্যক্তি কিছুই না পড়ে, শুধু সূরা ফাতিহা পড়ে, তার সালাত হবে। এইরকম পাওয়ার, এইরকম পাওয়ার। দুই, কেউ যদি সালাতে সব পড়ে আর সূরা ফাতিহা যদি না পড়ে, সালাত কি? বাতিল। এইটা হলো তাওহীদের পাওয়ার। আপনাকে সূরা ফাতিহা পড়তেই হবে। এই সমস্ত বাজে যুক্তি চলবে না। রেফারেন্স দেখবেন, পড়বে। ঠাকুরের ধর্মের মতো নাকি? হ্যাঁ, শুধু ঠাকুররা পড়বে? সকল মুসলিম ব্যক্তি পড়বে, ডিসি পড়বে, এসপি পড়বে, এমপি পড়বে, মন্ত্রী পড়বে, প্রধানমন্ত্রী পড়বে, রাষ্ট্রপতি পড়বে, যেই হোক না কেন, চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক, সচিব, যারা আছে মানুষ মাত্রই সবাই কোরআন হাদিস পড়বে, বুঝে আমল করবে। এটা ঠাকুরের ধর্ম না, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া দিন। এটা দিন, এটা জীবন বিধান, এটা গোপনীয় কিছু না।
চলেন, যে বিষয়টা বলছিলাম, লোড নেওয়ার জন্য রেডি থাকবেন। 10 বছর গালি দেন আপনি, কোনো আপত্তি নেই, 10 বছর গালি দেন, এরপরেও আল্লাহ আপনাকে হেদায়েত দিক, আমি এটা চাই। আমি দোয়া করি আল্লাহ বাংলাদেশের সব মানুষকে হেদায়েত দান করুক, আমিন। দোয়া করি মানে কি, আল্লাহর কাছে বিশেষভাবে বলি, আল্লাহ তুমি সবাইকে তাওহীদের জ্ঞান দান করো। আপনি আমার জাল থেকে বের হতে পারবেন না ইনশাআল্লাহ, একবারে ফ্রেশ কথা। আমি আপনার কাছে চাইনি, এদেশের কোনো লোকের কাছে চাইনি, আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ এদেশের সব মানুষকে তুমি তাওহীদের জ্ঞান দান করো। একদিন কবুল হবে ইনশাআল্লাহ, যেদিন আমরা থাকবো না, কিচ্ছু থাকবে না আপনার। মাজার পূজা, এর চেয়ে বেশি মাজার পূজা সৌদি আরবে ছিল, এর চেয়ে বেশি কবর পূজা সৌদি আরবে ছিল, এর চেয়ে বেশি মানুষ পূজা ছিল সৌদি আরবে। আল্লাহ সব উল্টা দিয়ে সৌদি আরবের মাটিকে ফ্রেশ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। বাংলাদেশকে একদিন দেবে, পীর ফকিরের ব্যবসা বাংলাদেশে চলবে না, এই হারাম ব্যবসা চলবে না, সবগুলো ভেঙ্গে দিয়ে একবারে মাটির সঙ্গে মিশে দিয়ে এই দেশে তাওহীদ থাকবে, সবগুলো বাতিল হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা পরিষ্কার।